আজকে বকেয়াতে এসে একটা নতুন অভিজ্ঞতা হলো, সেটা হচ্ছে এই যে এখানে নামটা আমি একটু দেখাই, আলকাস বিশ্বাস, পিতা জব্বার আলী। ওনার এই জায়গাটিতে এই যে মাটির স্তূপ দেখা যায়, এখানে ওনার বাড়ি ছিল, বাট উনি বাড়ি ঘর বিক্রি করে চলে গেছে এবং যে মিটারটি উনি নিয়েছিল আমানত স্বরূপ বিদ্যুৎ ব্যবহার করার জন্য, দেখেন এই যে সার্ভিস তারটি এখানে বেশ সুন্দর করে রাউন্ড করে বেঁধে রেখে মিটারের যে লোড সাইডে যে তারটি, এই যে তারটি যেটা দিয়ে ওনার ঘরে বিদ্যুৎ যাইতো, সেই তারটি এখানে কস্টেপ মেরে খুব সংরক্ষণ করে উনি অফিসে আবেদন না করেই, মিটার খুলে অফিসে না দিয়েই উনি বকেয়া বিল রেখে, ওনার বিল বাকি আছে প্রায় সাত মাস বিল বাকি তিনশো নিরানব্বই টাকা, কন্টিনিউ ওনার বিল আসতে আছে। তো উনি যদি মিটারটি রিমুভ করে, অর্থাৎ অফিসে আবেদন করে মিটারটি ফেরত দিত, তাহলে এই ঝামেলাটা থাকতো না। তো উনি কি করছে, এখানে মিটারটি বসিয়ে রেখে উনি সংযোগ চালু রেখে উনি চলে গেছে, ওনার কোনো হদিস নাই। আর চাচাতো ভাইয়ের ঘরে এখানে কিন্তু মিটারটা স্থাপন করা আছে অস্থায়ীভাবে। তো যথাযথ কর্তৃপক্ষ এ বিষয়ে ব্যবস্থা গ্রহণ করবেন। আমি সংযোগটা বিচ্ছিন্ন করে দিচ্ছি। তো সকলে ভালো থাকবেন, এমন এমন ঘটনা ঘটাবেন না কেউ, দয়া করে। আসসালামু আলাইকুম।